আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যে রুগীটা দেখছেন এই রুগীটার নাম মোকাদ্দেস। ওনার বাড়ি পচাভিটা, দৌলতপুর থানার কুষ্টিয়া জেলার। রুগীটির গত তিন মাস আগে রুগীটিকে কুকুরে কামড় দেয়। সঠিক চিকিৎসা না নেওয়ার পর এ ওনার অবস্থা এমন। এখন রুগীটিকে রাজশাহী মেডিকেলে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে থাকুন আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে সকলকে সচেতন করে দিন। এখন আমরা রাজশাহী মেডিকেলে রোগীটা নিয়ে চলে আসছি। আপনারা সবাই দেখতে পাচ্ছেন রোগীটার অবস্থা খুবই খারাপ। রোগীটার পা বাঁধা, হাত বাঁধা, কারণ অবশ্যই বুঝতে পারছেন কুকুরের কামড়ের রোগীরা অস্বাভাবিক আচরণ করে এবং কুকুরের কামড়ের রোগী থেকে অবশ্যই আপনারা সবাই সচেতন থাকবেন। আপনাদের বাড়ির আশপাশে যদি কোনো মানুষকে কুকুরে কামড় দেয়, অবশ্যই অবশ্যই আমার একটা মেসেজ থাকবে, রোগীটাকে নিয়ে দ্রুত নিকটস্থ হাসপাতালে অথবা চিকিৎসকের সাথে পরামর্শ নেবেন। আজকে এই রোগীটার যে অবস্থা দেখছেন, এই অবস্থা হওয়ার কারণ আপনারা আমাদের এই ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন। তাই আমি সকলকে আবারও অনুরোধ করছি, ভিডিওটি দেখতে থাকুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। হয়তো আপনার একটা শেয়ারে অনেকজনের ভিডিওটি দেখতে পারে এবং সচেতন হতে পারে। এই জন্য আপনি আমি আবারও বারবার করে সকলকে অনুরোধ করছি, এই ভিডিওটি দেখতে থাকুন এবং শেয়ার করুন। কুকুরে কামড়ের রোগীটি সঠিক চিকিৎসা নেওয়া নেওয়ায় আজ মৃত্যুর সাথে পাঞ্জা নড়ছে। তাই আপনাদের সকলকে সচেতন হওয়ার জন্য অনুরোধ করছি।
চলুন রোগী আজকে এই রোগীর এই অবস্থা হওয়ার কারণ রোগীর আত্মীয় স্বজনদের কাছ থেকে শুনি কি জন্য এই অবস্থা।
কি গুড় পোড়া খায় আজ কতদিন আগে?
ওই মনে করেন কামড়ানির পরে পরে চার দিন পরে খেয়ে।
কতদিন হলো? চার দিন পর গুড় গুড় পোড়া খেয়ে আছে।
জি।
আর ই এই যে পান পড়া, গাছ পড়া কিছু খায়নি?
না, এগুলো কিছুই খাইনি। আজকে মনে করেন ওই ঘাসগুলো আজকে খাওয়ানি পড়েছে।
গাছ গাছ কি গাছ গাছ পড়াও খায় আছেন?
হ্যাঁ, আজকে খাওয়াইছি।
আল্লাহ রে, গাছ পড়া খাওয়াইছে, গুড় পড়া খায়, গুড় পড়া খাইছেন। রোগীর অবস্থা যে অবস্থা, আল্লাহ পাক সে জানে কি হয়।
আপনারা নিজেই শুনলেন সঠিক চিকিৎসা না নেওয়ার পরিণতি। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ।